আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই অনেকদিন পর আপনার সাথে দেখা হলো আবার।
জি ভাই,
তো ভাই আসলাম আপনার দোকানে কিছু বেবি হেলমেটের কালেকশন আসছে নাকি? তো আমরা বড়রা অনেকেই সে সেফটি ইউজ করি, তো বাচ্চাদের জন্য সেফটিটা ইউজ করা হয় না, অনেকে হেলমেটটা আমরা ক্রয় করি না, তো অবশ্যই বাচ্চাদেরকেও সেফটি দেওয়া দরকার।
জি জি কিছু কালেকশন আসছে, তা তো হান্ড্রেড পার্সেন্ট।
তো সেই ক্ষেত্রে ভাই আপনার দোকানের কিছু বেবি হেলমেটের কালেকশন দেখাবেন
ঠিক আছে ভাই, সমস্যা নাই। আমার কাছে সেফটি, বাচ্চাদের সেফটির জন্য কিছু বেবি কালেকশন আমরা নিয়ে আসছি, ভালো কোয়ালিটি, সব করা যাবে, সমস্যা নাই।
ইমরান ভাই।
জি
তো আপনার তাহলে আমরা শুরু করি। আপনার প্রথমে আমরা দোকানের অ্যাড্রেসটা দিয়ে শুরু করি, আমরা কিভাবে কাস্টমার আসবে এখানে আর দেখবে, জিনিসটা পারচেস করবে, সেই ক্ষেত্রে আমরা কথা বলি।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি ইমরান ইসলাম, মোটো এক্সপার্ট বিডির পক্ষ থেকে। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, ফায়ার সার্ভিসের অপোজিটে, দেওয়ান প্লাজা নিচতলায়, শপ নাম্বার আট, দোকান নাম হচ্ছে মোটো এক্সপার্ট বিডি। তো চলে যাই, আমরা কিছু প্রোডাক্ট দেখাই আপনাদের জন্য। তো আমার কাছে যে বেবি হেলমেট আছে, এই যে বেবি হেলমেটটা খুবই কিউট একটা বেবি হেলমেট, জাস্ট জোস একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট এবং পিঙ্কের মধ্যে এবং ইঞ্জিলের একটা ছবি দেওয়া আছে, খুব সুন্দর একটা জিনিস। তো এটার মধ্যে কিছু ফ্যাসিলিটি আছে, যেটা হচ্ছে এটা গ্লাস এবং শর্ট, বাচ্চাদের নিঃশ্বাস নিতে কষ্ট হবে না, বাচ্চাদের নাক পর্যন্ত থাকবে এবং মুখ পর্যন্ত থাকবে গ্লাসটা। আর এটার স্পেশালিটি হচ্ছে আপনার এই গ্লাসটা যদি হাত থেকে পড়ে যায়, গ্লাসটা ভিতরে ঢুকে যাবে, গ্লাসে স্ক্র্যাচ পড়বে না। আর এই হেলমেট কিন্তু অনেক স্ট্রং একটা হেলমেট এবং ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড সার্টিফাইড করা আছে। আর এটার ওয়েটটাও কম, সাতশো পঞ্চাশ গ্রাম অনলি, একদম ওয়েট কম, একদম লাইট ওয়েটের হেলমেট। আর প্যাডিং কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি প্যাডিং। তো এখানে প্রশ্ন আছে যে এই হেলমেটগুলো কত বছর বাচ্চারা পড়তে পারবে? এই হেলমেটগুলো তিন বছর থেকে যারা ছয় বছরের মধ্যে তারা পড়তে পারবে। তো তিন বছর থেকে তিন, চার, পাঁচ, ছয় এরা এই প্রোডাক্টগুলো পড়তে পারবে, ঠিক আছে। তো এটা মনে করেন যে আপনার একটা সার্টিফাইড করা আছে, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড আইএসআই সার্টিফিকেশন করা আছে এবং ওজনটা হচ্ছে সাতশো পঞ্চাশ গ্রাম। এমনকি এই যে ক্লিপটা, এই দেখেন, এই যে ক্লিপটা স্টিল দিয়ে, স্টিলনেস স্টিল দেওয়া করা, এখানে দেখেন লেখা পর্যন্ত আছে, যেটা নতুন আপডেটে চেঞ্জ করা হয়েছে, জীবনে জং ধরবে না। এই হেলমেটটা নর্মালি চার পাঁচ বছর কিচ্ছু হবে না। আর যেমন হেলমেটটা দেখতেছি খুব সুন্দর কালার, এর মধ্যে আপনার সাইজ হয় যেমন হচ্ছে দুই তিনটা সাইজ হয়, যেমন স্মল, স্মল তো স্মল সাইজ, এটা হচ্ছে ডাবল এক্স স্মল সাইজ এবং ট্রিপল এক্স স্মল সাইজও হয়, যেমন দুই বছর বাচ্চাদের জন্য। তো আমরা নর্মালি যদি দুই বছর বাচ্চাদের মাথা নরম থাকে, তো আমরা তিন বছর থেকে সাজেস্ট করি যে তিন বছর পর থেকে হেলমেটগুলো পরতে হবে। তো হেলমেটটা মনে করেন যে হেলমেটটা দেখছেন, এর মধ্যে আমার কাছে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে লেডিস বেবিদের হেলমেট, মানে ছোট বাবু লেডিস মেয়ে বেবিদের জন্য, ঠিক আছে। হেলমেট দেখেন, এবং এটার প্রাইসটা আমরা ভিডিওর লাস্টে বলে দিচ্ছি। একটা একটা হেলমেট আর একটা হেলমেট, এটাও লেডিস বাবুদের জন্য, ঠিক আছে। এরেন। এবং আমাদের এই প্রোডাক্টটা আপনারা কিভাবে নেবেন, এই প্রোডাক্টটা নেবেন হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়ার আমার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যার যে হেলমেটটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট মেরে আমাদের কাছে যোগাযোগ করলে এটা ডিটেলস পেয়ে যাবেন। এবং এই হেলমেট আমরা অল বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। এখানে কথা আছে যে যে প্রোডাক্ট আপনি নেবেন ওই প্রোডাক্টের চার্জ, আপনার ডেলিভারি চার্জটা যা যা তারটা, এটা আমি বহন করবো না, এটা আপনারই করতে হবে। আপনার আমার সাথে ভিডিও কলে কথা বলে হেলমেট দেখে তারপরে হচ্ছে আপনি টাকা পাঠাতে পারবেন। আপনার প্রোডাক্ট যখন আমরা ডেলিভারি করবো তখন এই হেলমেটটা প্যাকেটিং হচ্ছে কেমনে হচ্ছে সবকিছু ভিডিও করে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠানো হবে, হচ্ছে কাস্টমার সুবিধার ক্ষেত্রে। তো এই আপনার এই যে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে মেয়ে বাবুর জন্য, ঠিক আছে, এটা মেয়ে বাবুর জন্য। তারপর এটা আছে, এটা ছেলে বাবুরাও ইউজ করতে পারে, মেয়ে বাবুরাও ইউজ করতে পারে, মানে ইউনিভার্সাল, যেটা হচ্ছে ফরেন টাইপের বাচ্চাদের এগুলো পছন্দের, কালারফুল সুন্দর, বাট যে কোনো প্রোডাক্ট হয় আপনার হোয়াইটের ভিতরে কালারফুল দেখেন। আর ফার্স্টে যে প্রোডাক্টে আপনার ফ্যাসিলিটি বলছি, প্রতিটার মধ্যে সেম ফ্যাসিলিটি আছে। এবং এই তিনটা হচ্ছে মেয়ে বাবুদের, এই হচ্ছে আবার ছেলে বাবুদের, এই যে এটা হচ্ছে ছেলে বাবুদের দেখেন। যার যা যে প্রোডাক্টটা পছন্দ হয় তার কাছে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ই করবেন। এই দেখেন প্যাডিং কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কিন্তু প্যাডিং কোয়ালিটিটা, ঠিক আছে, প্যাডিং কোয়ালিটি খুবই জোস একটা প্যাডিং কোয়ালিটি, ঠিক আছে। আর বাচ্চারা পরে খুব আরাম পাবেন। এবং এই যে দেখেন, এই যে হেলমেটটা হচ্ছে ফুললি ফ্লেক্সিবল, কিন্তু এটা যে কেউ বাবু ইউজ করতে পারবে, ঠিক আছে। আর যদি কোনো সময় দেখেন যে একটু টাইট হচ্ছে, তখন কি করবেন, এই প্যাডিংটা খুলে তারপরে বাচ্চাদের পরাতে পারবেন, তাহলে আরো ইজি হবে, যেন বাচ্চাদের কষ্ট না পায়, এটা মাথায় রাখতে হবে সবসময়। আর এই একটা ছেলে বাবুদের খুব সুন্দর এতক্ষণ তো প্রোডাক্ট দেখাইলাম, আমাদের কাছে এক দুই তিন চার পাঁচটা কালার হেলমেট আছে বেবি হেলমেট।
তো ভাই
তিনটা হচ্ছে মেয়ে বাবুর জন্য আর দুইটা হচ্ছে ছেলে বাবুর জন্য। তো এখন ভাই প্রশ্ন আসে ভাই এটা প্রাইস কত, কারণ প্রাইসটা তো আমি ফার্স্টে বলি নাই, লাস্টে বলবো বলছিলাম। তো এটার প্রাইস হচ্ছে অফিসে মানে কোম্পানি প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, কিন্তু স্টার্স ব্র্যান্ডের খুবই স্ট্রং একটা হেলমেট, সেফটি চিন্তা করলে খুব ভালো একটা হেলমেট, বড়দের হেলমেটও স্টার ব্র্যান্ডে পাওয়া যায়। তো হেলমেট আমরা প্রাইস রাখতেছি, আমাদের আমরা খুচরা সেল করি হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, নর্মালি ষোলোশো পঞ্চাশ টাকা করে আমরা সেল করতেছি এটা।
ভাই আমার ভিউয়ার্সের জন্য কি কোনো ছাড় আছে কিছু ভাই?
ভাই আপনি তো
স্ক্রিনশট মেয়েরা যখন আপনাকে পাঠাবে, যখন আমার ব্লগ থেকে দেখবে, তখন কি কি ছাড় দিবেন ভাই?
ভাই বড় হেলমেট থেকে তো সবাইকেই ডিসকাউন্ট দিচ্ছে, বেবি হেলমেট থেকে ডিসকাউন্ট লাগবে ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই, বাচ্চারাও তো চায় ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, শুধু আপনার জন্য আপনার the Din Islam blogs থেকে যে আমার মানে যদি কেউ মানে দোকানেও আসে আপনার নাম বলে, আপনার নাম বললে আমরা আসলে ভাই বেবি হেলমেট তো ওরকম প্রফিট করি না, সীমিত প্রফিট করি, কারণ বেবি হেলমেট দামটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা অনেক বেশি হিসাবে, কারণ বেবি হেলমেটে কেন একটা বড় হেলমেটই পাওয়া যায়।
হুম, অনেক বেশি,
তারপরেও আপনার কাস্টমার জন্য
কারণ বড়দের চেয়ে বাচ্চাদের সেফটিটা এখন অনেকেই চায়।
তা তো অবভিয়াসলি, কারণ ওটা তো শখের মানে বাবুর কথা তো বলা নাই, সবাই কলিজ আর কি।
হুম।
যাই হোক, আপনার ব্লগস দেখে যে দোকানে আসবে তার জন্য, এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট যদি আপনার ব্লগের কথা বলে বা আপনার পেজের কথা, আপনার পেজ বা হচ্ছে ইউটিউবের চ্যানেলের কথা বলে, তাহলে আপনার একশো টাকা করে ডিসকাউন্ট প্রতি হেলমেটে, যা যেটা না হইলে ভাই একশো টাকা ডিসকাউন্ট করা পসিবল না, একটা আমার লাভই করি একশো টাকা। তারপরে আপনার একটা আপনার পেজ থেকে বা আপনার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ নক দেয় আমাকে একশো টাকা ডিসকাউন্ট, আপনার অন্তত আপনার উপলক্ষে যান।